ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ, সপ্তদশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। Free will or God's will, যন্ত্ররূঢ়ানি মায়য়া। শ্রীরামকৃষ্ণ, আমি তো মুখ্যু, আমি কিছু জানি না, তবে এসব বলে কে? আমি বলি, মা আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি, যেমন চালাও তেমনি চলি। নাহং নাহং তুহু তুহু, তারই জয়। আমি তো কেবল যন্ত্র মাত্র। শ্রীমতী যখন সহস্রধারা কলসি লয়ে যাচ্ছিলেন, জল একটুকুও পড়ে নাই, সকলে তার প্রশংসা করতে লাগল, এমন সতী হবে না। তখন শ্রীমতী বললেন, তোমরা আমার জয় কেন দাও? বলো কৃষ্ণের জয়, কৃষ্ণের জয়, আমি তার দাসী মাত্র। ওই অবস্থায় ভাবে বিজয়ের বুকে পা দিলুম। এদিকে তো বিজয়কে এত ভক্তি করি, সেই বিজয়ের গায়ে পা দিলুম, তা আর কি বলো দেখি। ডাক্তার, তারপর সাবধান হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ হাত জোর করে, আমি কি করব? সেই অবস্থাটা এলে বেহুঁশ হয়ে যাই, কি করি কিছুই জানতে পারি না। ডাক্তার, সাবধান হওয়া উচিত, হাত জোর করলে কি হবে? শ্রীরামকৃষ্ণ, তখন কি আমি কিছু করতে পারি? তবে তুমি আমার অবস্থা কি মনে করো? যদি ঢং মনে করো তাহলে তোমার সায়েন্স মায়েন্স সব ছাই পড়েছ। ডাক্তার, মহাশয় যদি ঢং মনে করি তাহলে কি এত আসি? এই দেখো সব কাজ ফেলে এখানে আসি, এত রোগীর বাড়ি যেতে পারি না, এখানে এসে ছয় সাত ঘন্টা ধরে থাকি।
শ্রীরামকৃষ্ণ, সেজবাবুকে বলেছিলাম, তুমি মনে করো না তুমি একটা বড় মানুষ, আমায় মানছ বলে আমি কৃতার্থ হয়ে গেলুম। তা তুমি মানো আর নাই মানো, তবে একটা কথা আছে, মানুষ কি করবে তিনিই মানাবেন। ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ খড়কুটো। ডাক্তার, তুমি কি মনে করেছ অমুক মার তোমায় মেনেছে বলে আমি তোমায় মানব? তবে তোমার সম্মান করি বটে, তোমায় রিগার্ড করি, মানুষকে যেমন রিগার্ড করে। শ্রীরামকৃষ্ণ, আমি কি মানতে বলছি গা? গিরিশ ঘোষ, উনি কি আপনাকে মানতে বলছেন? ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, তুমি কি বলছো ঈশ্বরের ইচ্ছে? শ্রীরামকৃষ্ণ, তবে আর কি বলছি, ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ কি করবে? অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, জ্ঞাতিবধ করা আমার কর্ম নয়। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমায় যুদ্ধ করতেই হবে, তোমার স্বভাবে করাবে। শ্রীকৃষ্ণ সব দেখিয়ে দিলেন, এই এই সব লোক মরে রয়েছে। শিখরা ঠাকুর বাড়িতে এসেছিল, তাদের মতে অশ্বত্থ গাছে যে পাতা নড়ছে সেও ঈশ্বরের ইচ্ছায়, তার ইচ্ছা বই একটি পাতাও নড়বার জো নাই। ডাক্তার, যদি ঈশ্বরের ইচ্ছা তবে তুমি বকো কেন? লোকেদের জ্ঞান দেবার জন্য অত কথা কও কেন? শ্রীরামকৃষ্ণ, তিনি বলাচ্ছেন তাই বলি, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। ডাক্তার, যন্ত্র তো বলছো, হয় তাই বলো, নয় চুপ করে থাকো, সবই ঈশ্বর। গিরিশ, মশাই যা মনে করুন, কিন্তু তিনি করান তাই করি। A single step against the almighty will, তার ইচ্ছার প্রতিকূলে এক পা কেউ যেতে পারে? ডাক্তার, ফ্রি will তিনিই দিয়েছেন তো, আমি মনে করলে ঈশ্বর চিন্তা করতে পারি, আবার না করলে না করতে পারি। গিরিশ, আপনার ঈশ্বর চিন্তা বা অন্য কোনো সৎ কাজ ভালো লাগে বলে করেন, আপনি করেন না, সেই ভালো লাগাটা করায়। ডাক্তার, কেন আমি কর্তব্যকর্ম বলে করি? গিরিশ, সেও কর্তব্যকর্ম করতে ভালো লাগে বলে। ডাক্তার, মনে করো একটি ছেলে পুড়ে যাচ্ছে, তাকে বাঁচাতে যাওয়া কর্তব্য বোধে। গিরিশ, ছেলেটিকে বাঁচাতে আনন্দ হয়, তাই আগুনের ভিতর যান, আনন্দ আপনাকে নিয়ে যায়। চাটের লোভে গুলি খাওয়া। সকলের হাস্য।
শ্রীরামকৃষ্ণ, কর্ম করতে গেলে আগে একটি বিশ্বাস চাই, সেই সঙ্গে জিনিসটি মনে করে আনন্দ হয়, তবে সে ব্যক্তি কাজে প্রবৃত্ত হয়। মাটির নিচে এক ঘড়া মোহর আছে, এই জ্ঞান, এই বিশ্বাস প্রথমে চাই। ঘড়া মনে করে সেই সঙ্গে আনন্দ হয়, তারপর খোঁড়ে, খুঁড়তে খুঁড়তে ঠং শব্দ হলে আনন্দ বাড়ে, তারপর ঘড়ার কানা দেখা যায়, তখন আনন্দ আরও বাড়ে। এই আনন্দ ক্রমে ক্রমে আনন্দ বাড়তে থাকে। আমি নিজে ঠাকুরবাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখেছি সাধু গাঁজা তৈয়ার করছে আর সাজতে সাজতে আনন্দ। ডাক্তার, কিন্তু আগুন হিটও উত্তাপও দেয়, আর লাইটও আলো দেয়। আলোতে দেখা যায় বটে, কিন্তু উত্তাপে গা পুড়ে যায়। ডিউটি, কর্তব্য কর্ম করতে গেলে কেবল আনন্দ হয় তা নয়, কষ্টও আছে। মাস্টার গিরিশের প্রতি, পেটে খেলে পিঠে সয়, কষ্টতেও আনন্দ। গিরিশ ডাক্তারের প্রতি, ডিউটি শুষ্ক। ডাক্তার, কেন? গিরিশ, তবে সরস। সকলের হাস্য। মাস্টার, বেশ, এইবার লোভে গুলি খাওয়া এসে পড়ল। গিরিশ ডাক্তারের প্রতি, সরস, নচেত ডিউটি কেন করেন? ডাক্তার, এইরূপ মনের ইনক্লিনেশন, মনের ওইদিকে গতি। মাস্টার গিরিশের প্রতি, পোড়া স্বভাব টানে। হাস্য। যদি একদিকে ঝোঁকই ইনক্লিনেশন হলো, ফ্রি will কোথায়? ডাক্তার, আমি ফ্রি, স্বাধীন একেবারে বলছি না। গরু খুঁটিতে বাঁধা আছে, দড়ি যতদূর যায় তার ভিতর ফ্রি, দড়ি টান পড়লে আবার। শ্রীরামকৃষ্ণ, এই উপমা যদু মল্লিকও বলেছিল ছোট নরেন্দ্রের প্রতি। এ কি ইংরেজিতে আছে? ডাক্তারের প্রতি, দেখো, ঈশ্বর সব করছেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র। এ বিশ্বাস যদি কারু হয়, সে তো জীবন মুক্ত। তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। কীরকম জানো? বেদান্তের একটি উপমা আছে। একটা হাঁড়িতে ভাত চড়িয়েছ, আলু বেগুন সব ভাতে দিয়েছ, খানিক পরে আলু বেগুন চাল লাফাতে থাকে, যেন অভিমান করছে, আমি নড়ছি, আমি লাফাচ্ছি। ছোট ছেলেরা দেখলে ভাবে আলু পটল বেগুন ওরা বুঝি জীবন্ত, তাই লাফাচ্ছে। যাদের জ্ঞান হয়েছে তারা কিন্তু বুঝিয়ে দেয় যে এইসব আলু বেগুন পটল এরা জীবন্ত নয়, নিজে লাফাচ্ছে না।
হাঁড়ির নিচে আগুন জ্বলছে, তাই ওরা লাফাচ্ছে। যদি কাঠ টেনে লওয়া যায় তাহলে আর নড়ে না। জীবের আমি কর্তা এই অভিমান অজ্ঞান থেকে হয়। ঈশ্বরের শক্তিতে সব শক্তিমান। জ্বলন্ত কাঠ টেনে নিলে সব চুপ। পুতুল নাচের পুতুল বাজিকরের হাতে বেশ নাচে, হাত থেকে পড়ে গেলে আর নড়ে না চড়ে না। যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়, যতক্ষণ সেই পরশমণি ছোঁয়া না হয়, ততক্ষণ আমি কর্তা এই ভুল থাকবে। আমি সৎ কাজ করছি, অসৎ কাজ করেছি, এই সব ভেদবোধ থাকবেই থাকবে। এ ভেদবোধ তারই মায়া, তার মায়ার সংসার চালাবার জন্য বন্দোবস্ত। বিদ্যামায়া আশ্রয় করলে, সৎ পথ ধরলে তাকে লাভ করা যায়। যে লাভ করে, যে ঈশ্বরকে দর্শন করে, সেই মায়া পার হয়ে যেতে পারে। তিনিই একমাত্র কর্তা আর আমি অকর্তা, এ বিশ্বাস যার, সেই জীবন মুক্ত। এ কথা কেশব সেনকে বলেছিলাম। গিরিশ, ফ্রি will কেমন করে আপনি জানলেন? ডাক্তার, রিজন, বিচারের দ্বারা নয়, I feel it. Girish, then I and others feel it to be the reverse. আমি এবং আমরা সকলে ঠিক উল্টো বোধ করি যে আমরা পরতন্ত্র। সকলের হাস্য। ডাক্তার, ডিউটির ভিতর দুটো এলিমেন্ট। এক, ডিউটি বলে কর্তব্যকর্ম করতে যাই। দুই, পরে আহ্লাদ হয়। কিন্তু ইনিশিয়াল স্টেজে গোড়াতে আনন্দ হবে বলে যাই না। ছেলেবেলায় দেখতুম পুরুত সন্দেশে পিঁপড়ে হলে বড় ভাবিত হতো। পুরুতের প্রথমেই সন্দেশ চিন্তা করে আনন্দ হয় না। হাস্য। প্রথমে বড় ভাবনা, পরে আনন্দ কি সঙ্গে সঙ্গে মনে করে আনন্দ হয় বলা কঠিন। আনন্দের জোরে কার্য হলে ফ্রি will কোথায়? ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।